নিশিতে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশিতে যাইও ফুল। হাটকটুরি নয় দরজা করিয়া বন্ধ, লইয় ফুলের গন্ধ, অন্তরে জপিয় বন্দের নাম রে ভ্রমর, নিশীথে যাইও ফুল বনে, নিশীথে যাইও ফুল, নিশীথে যাইও ফুল বনে। রত্নটা কি হবিগঞ্জের কথা কন ঠিক না বেঠিক? আফসোস হলে সত্য, জানি না হবিগঞ্জের শিক্ষিত মানুষরা সুধী মহল ওনাকে নিয়ে কতটা গবেষণা করেন, কিন্তু হবিগঞ্জের মধ্যে যে মাটিতে যে বিশেষ গুণ আছে, কথা কন ঠিক না বেঠিক? আর সে আজিমের ইলম দ্বারা যে হবিগঞ্জের মানুষকে ধন্য করা হয়েছে, এটা জানার দরকার আছে না নাই? এই যে উনি বলছেন আট কুটিরই নয় দরজা, নয় দরজা বুঝেন? হ্যাঁ, নাগের ছিদ্র করা বুঝছেন, মুখ কয়টা হয়েছে, চোখ, কান, নিচে কয়টা হয়েছে, যেগুলাতে ডাইরেক্ট মাল ঢুকে বা বাইরে হয়, কথা কোনা কে? মুখ বন্ধ থাকলে নাকে দেখাও যাইব, যাইব না? কানে দেও, কানে তো ফত আছে না নাই? আচ্ছা, নিচে দিয়ে আছে দুইটা, কয়টা হইল? নয়টা। তার মানে হইল সমস্ত অঙ্গ বন্ধ কইরা তুমি অজু কইরা বইটা, কথা কনা কে? আমরা দেশ যারা বয়রা সুঙ্গাঠানে আরবো, সুঙ্গাঠানের তার মুহুর্ত বন্ধ হইছে না, কথা কন ঠিক না বে ঠিক? মুখ বন্ধ, নাক বন্ধ, কান বন্ধ, সব পেশাব পায়খানা বন্ধ, সব বন্ধ করে গভীর রাতে মাবুদের প্রেমে ডাক দাও, দেখবা আল্লাহ কেমনে সাড়া দেয়। এই আল্লাহর ওলি সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহের অবদান। তাহলে হবিগঞ্জের উপর মিরান শাহ হুজুরের অবদান আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই জন্যই মূলত আমি যা করেছি সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহের খাদেম, ওনার পায়ের পদধূলি নিয়ে আমরা চলি।